এই প্রখর রৌদ্রে এত সুন্দর সুন্দর বেগুন হবে আমি ভাবতেও পারিনি। শীতের সময় যে নার্সারিতে গিয়েছি দুটো করে গাছ নিয়ে এসি, তো এখন দেখি 7 রকমের বেগুন হচ্ছে। তাই দর্শক বন্ধু, আজকে তোমাদের এই যে বেগুন দেখাচ্ছি, এই বেগুনগুলো কোন গাছ থেকে তুললাম, কিভাবে তুললাম, সব রকম ভিডিওই থাকছে। তোমরা সাথে থাকো এবং আনন্দ উপভোগ করো। এই বাগানে নিজের হাতে লাগানো বেগুন গাছ থেকে বেগুন তোলার যে একটা আনন্দ, সেটা তোমাদের শেয়ার করতে চলেছি। নমস্কার, হবি অফ সুলেখা তো তোমাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সব ভালো আছো। তবে যা গরম পড়েছে তাতে যে যার নিজের বাগান নিয়ে খুব ব্যস্ত আছো। আমার অনেক অনেক গাছ মরে গেছে, খুবই খারাপ লাগে। দর্শক বন্ধু, এই এত তীব্র গরমে গাছ বাঁচছে না। সবথেকে বড় কথা ওদের শেডে রাখতে পারিনি, বাইরে আছে, সেই জন্যই হয়তো মারা যাচ্ছে। তো চলো, গাছ তো মারা যাচ্ছে, এবার সবজি গাছ, সত্যি সবজি গাছগুলো এত রোদ্রে যে এত সুন্দর। দেখো আমড়া, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো, তারপরে 7 রকমের বেগুন সব তুলেছি, সব তুলেছি। কী যে আনন্দ হচ্ছে। আর এই বেগুনগুলো যা কচি কচি, এত সুন্দর। আমাদের আরও বেগুন গাছ আছে, এটা আমার ভাসুর ঠাকুর লাগিয়েছিলেন, তো সেখানে একদম সব হলুদ হলুদ হয়ে গেছে, মানে কেউ খায় না, সব পড়ে নষ্ট হচ্ছে। দেখো এটা সাদা বেগুন, এটা অনেক দিনের শখ ছিল সাদা বেগুন লাগাবো, তো লাগিয়ে ফেলেছি। দেখতেই পারলা সাদা বেগুন। আর এখনও টমেটো হচ্ছে, দেখো কত টমেটো, অনেক টমেটো। দর্শক বন্ধু, এই যে বেগুন তোলা দেখছো, আমরা ছোটবেলাতে কিন্তু এরম ঘুরিয়ে ঘুরিয়ে বেগুন তুলতাম, এখনও সেই অভ্যাসটা আছে। এই যে আমি আজকে সবজি তুলবো বলে একটা তো কাঁচি আনতে পারতাম, কিন্তু ওই যে ছোটবেলার একটা অভ্যাস, হাতে করে করে তোলা, সেই অভ্যাসটা এখনও হয়ে আছে আমার। তো সত্যি কি এগুলো কি আমার গাছ? অনেকে তো অবিশ্বাস করতে পারে যে হয়তো সুলেখা কিনে আনা জিনিস দেখাচ্ছে, ওই জন্য আমি প্রতিটা গাছের কাছে যে যা তুলেছি সেগুলোই তোমাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দর্শক বন্ধু, এত টমেটো হয়েছিল, তো এখনও হচ্ছে। এ দেখো তুলছি ক্যাপসিকাম, এখনও সেই হাত ঘুরিয়ে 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 ঘুরিয়ে, এটা কাঁচি দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু হ্যাঁ অনেকগুলোই মোটামুটি 7-8টা মতন ক্যাপসিকাম গাছ আছে, সেখান থেকে ক্যাপসিকাম তুলছি। বেগুন, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো সবই তুলব। অনেকগুলো টমেটো আছে, চেরি টমেটো, এমনি দেশি টমেটো, হাইব্রিড টমেটো, সব রকমের টমেটো গাছ। এগুলো সব শীতেই আমার ছিল। চলে এসেছি, দেখো একদম ডিপ বেগুনি রঙের বেগুন দেখতে পাচ্ছ, সুন্দর বেগুন, সুন্দর। অনেক দিনের স্বাদ ছিল জানো যে আমার বাগানে আমি বেগুন চাষ করব। তো সত্যি একদমই আর কি দিয়ে এই বেগুন চাষ করে এত সুন্দর বেগুন হবে ভাবতেও পারেনি। দেখো কি সুন্দর এক থোকা আমড়া এবার লাল হয়ে এসেছে, তার মানে হলুদ হলুদ হচ্ছে, তার মানে পেকে যাচ্ছে।
গাছে লঙ্কা।
আর এই লঙ্কা সবই শীতে লাগানো। শীতে লাগালে গরমে সবজি হয়, আর গরমে লাগালে শীতে হয়, মানে এইভাবেই গাছগুলো থেকে যায়। তবে ছাগলে তো ভক্ষণ করে, সুযোগ পেলেই ছাগল ঢুকে সব খেয়ে নেয়। আমার যেমন এত সবজি লাগিয়েছিলাম ওই বাগানে, তো ছাগল ঢুকে সব খেয়ে নিয়েছে, খুব কষ্ট হচ্ছে। এত তীব্র রোদ্রেও শশা, কি সুন্দর শশা বরবটি সবই হয়েছিল, কিন্তু ছাগলও খেয়ে নিয়েছে। আবারও আমাকে লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট সব বাদাম গাছ আছে, একটু বড় হোক তোমাদের দেখাবো। গাছে জল টল দেওয়া হচ্ছে। এই বেগুন গাছে আমি দেখিনি এত বড় বড় বেগুন হয়েছে। কোন সময় বেগুন হয়ে বেগুনের ভারে গাছ একদম নুয়ে পড়েছে। আমি জল দিয়ে আর চলে যায়, আমার ছেলে দেয়। কোথায় কোনা কাঞ্চিতে কি আছে দেখা যায় না। তবে হঠাৎ একটা গাছে বেগুন দেখে আমার মনে হলো চল তো দেখি সব গাছে আছে নাকি। তো সব গাছে দেখছি বাহ ভালো ভালো বেশ বেশ কয়েকটা কয়েকটা করে বেগুন। তো এই বেগুনগুলো বেশ সুন্দর কাটা কাটা বেগুন, ভালো লাগছে। এই সময় বেগুন সত্যি শীতের সময় যে এদের রূপ সেই রূপেই এরা ফলছে, ভালোই লাগছে। মোটামুটি 3 রকমের বেগুন হয়ে গেল, আর ক রকমের হয় দেখি। মোটামুটি 7 রকমের বেগুন তোমাদের আজকে দেখাবো। আমার গাছে আছে, প্লাস আমার পাশের যেটা সবজি চাষ করা হয়েছে, পেঁপে চাষ করা হয়েছে, ওখানেও আছে।
ভীষণই ভালো লাগে এই কচি কচি বেগুন নুন হলুদ আর মিষ্টি মিশিয়ে একটু বেশ খানিকক্ষণ রেখে দিয়ে ভাজলে অসাধারণ। এই গাছটাতে এত লম্বা লম্বা বেগুন হয়েছে দর্শক বন্ধু, এর আগে অনেকগুলো তুলেছি, আবারও তুলতে এসেছি। হ্যাঁ, এই বেগুনগুলোও বেশ মাছের ঝোলে ভালো লাগে, আবার ভাজাও ভালো লাগে। আবার অনেক দিনের শখ ছিল কী কী বেগুন লাগাবো, তবে আমি অবাক হয়ে গেলাম যে আমার মনে যেগুলো চাই সেগুলোই ভগবান পাঠিয়ে দেয়। সত্যি আমি খুবই লাকি যে আমার মনে মনে যে সবজিগুলো আমি বেগুনগুলো চেয়েছিলাম সেগুলোই আমাকে ঠিক নার্সারি থেকে এমনি কিনে নিয়ে এসেছি, অথচ দেখছি না খুব সুন্দর এক একটা এক এক রকমের হয়েছে। এটা সত্যি আমার কাছে আনন্দদায়ক যে আমার মনের মতন করে বেগুন হচ্ছে, সেইগুলো আমি নিজে হাতে তুলে আবার রান্না করব। এটাও একটা ভাগ্য দরকার হয়, নিজের গাছের বেগুন। দেখো এটাও এক ধরনের বেগুন তোলা হয়ে গেল। আবার এ দেখো কি লাল টকটকা, দেখতে পাচ্ছ তো কি সুন্দর, মানে এক একটা টমেটো এক এক ধরনের। হ্যাঁ, আসলে আমি অনেক নার্সারি ঘুরি তো, সেই নার্সারি থেকে টুকটুক করে আমি সব কিনে কিনে নিয়ে আসি। এখানেও চলে এসেছি, এখানেও কটা বেগুন আছে। এই বেগুনটা পুরো চায়না বেগুন, যে একটা বেগুন অনেক বড় হয়। এই যে আর গাছে বলতে নাই কোনো পোকামাকড় নেই, সারাক্ষণ। দর্শক বন্ধু, এদের পরিচর্যা তো একটু বলতেই হবে, কিছুই না, একটু গাছগুলো বড় হয়ে গেলে একটু খুঁচিয়ে গোবর সার দিয়ে দাও। আমি এখনও কিছু দিতে পারিনি। আর মাঝে মাঝে খোল ভেজানো জল আর সবজির খোসা ভেজানো জল মিশিয়ে পাতলা করে দিয়ে দাও, ব্যাস, আর কিছু লাগবে না। তবে আমার বাগানে প্রচুর মৌরি হয়েছে। মৌরি একটা 12 মাসি মশলা জাতীয় উদ্ভিদ, এটা 12 মাস আমাদের বাগানে চাষ হয়। আমি মোটামুটি দেখালাম কয়েক মাস, আবারও লাগাতে হবে। তো গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ফুল গাছ। এর ভিডিওটা একান্তই আমার শখের বাগানগুলো দেখালাম। এটা একটা নতুন বাগান হচ্ছে, এখানে সবজি চাষ হবে, ফল চাষ হবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজ বন্ধুদের সাথে থাকো, মনটা সতেজ করো, অপরকে গাছ দাও, একে অপরকে গাছ দিয়ে গাছ বিনিময় করে জীবনে অনেক অনেক আনন্দ উপভোগ করো এবং সবুজের সাথে সবুজের মেলা নিয়েই মেতে থাকো। আমিও আছি মোটামুটি, যতই মনে দুঃখ হোক না কেন, শরীরে রোগ থাকুক না কেন, এদের দেখলে সব ভালো হয়ে যায়। সত্যি দর্শক বন্ধু, এই ছোটোবেলাকার এই যে স্মৃতি
কথা মনে পড়ে যায়। ঝড় হলে চলে যেতাম দৌড়ে, আম নিয়ে আসতাম, নিয়ে এসে আম ছাঁচা করে খেতাম। এখন একটাও খেতে পারি না। সত্যি বয়সের সাথে সাথে মানুষের সব পরিবর্তন হয়ে যায়। দেখি আর সেই ছোটোবেলাকার কথা ভাবি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজ হবি অফ সুলেখার গোটা বাগানের যা যা সবজি ছিল সব তোলা তোমাদের দেখালাম। আবারও ফিরে আসবো নতুন কোনো বিশেষ ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকে আসি, টাটা।